180 দিনের মধ্যে লালমনিরহাট জেলা আমরা কি কি কাজ করতে চাই, এটা প্রাথমিক আলোচনা হয়েছে। ওনারা ওনাদের পক্ষ থেকে আগামী 28 তারিখের মধ্যে তারা আমাদের কাছে কাগজ উপস্থাপন করবে। সেই নিরিখে আমরা 180 দিনের মধ্যে অগ্রাধিকার ভিত্তিতে এই কাজগুলো সম্পন্ন করব। তারা এখনো আমাদের কাছে সে কাগজটা উপস্থাপন করেনি। আমরা চেয়েছি যে সেখান থেকে আমাদের কাছে এই পেপারসগুলো দিলে আমরা তখন এটা বুকলেট আকারে জনগণের সামনে উত্থাপন করছি। আমাদের আকাঙ্ক্ষাটা বলছি যে আমাদের বুড়িমারি এক্সপ্রেস যাতে বুড়িমারির থেকে চালু হয়, এটি আমরা 180 দিনের মধ্যে অন্তর্ভুক্ত করতে চাচ্ছি। আমরা আরও বিশেষ করে যেখানে মাদক, এটাকে নিয়ন্ত্রণের জন্য বলা হয়েছে, ক্যাসিনো নিয়ন্ত্রণ করা, এবং আমাদের অনেকগুলো কাজ যেগুলো এখন এই মুহূর্তে আমরা প্রশাসনকে জানিয়েছি, এই করে দিলে আমরা হয়তো 28 তারিখের পরে বিস্তারিত বলতে পারবো যে আমাদের টার্গেটটা। আর অন্য কাজগুলো যেগুলো আমাদের ইশতেহারে ছিল বা আমরা জনগণকে ওয়াদা দিয়েছি, যেমন বিমানবন্দর, ফোর লেন, তারপরে আমাদের অর্থনৈতিক জোন, তিস্তা মহাপরিকল্পনা, সেগুলো আমরা কাজ করব, সেগুলো নিয়ে আলোচনা করেছি আমরা। এগুলো স্ব স্ব মন্ত্রণালয় আমরা যোগাযোগ রাখতেছি, তাদের অগ্রগতির সঙ্গে আমরা যুক্ত থাকবো যাতে কাজটা দ্রুত গতিতে আমরা করি। কিন্তু আমি বলেছি যে এটা পাইলট স্কিম হিসেবে বাংলাদেশের আটটি উপজেলায় ঈদের আগে পরীক্ষামূলক আমরা চালু করব। ধীরে ধীরে প্রত্যেকটা হতদরিদ্র পরিবারকে এটা দেয়া হবে। এটি যেহেতু একটা বিরাট প্রকল্প, এটি আমাদের পর্যায়ক্রমে বাংলাদেশ প্রত্যেকটি অঞ্চলের লোকে এটা পাবে।